আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সকলকে জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আসুন জেনে জেনে আসি আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমেই চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা আজকে বাজার কেমন, সবজির বাজার
সবজির বাজার আজ কম গো, সব কম।
কম আছে? এই যে আপনার পুঁই শাক কত করে আটি?
30 টাকা,
30 টাকা। বরবটি 10 টাকা।
বরবটি 10 টাকা, লেবু 30 টাকা, আলি
আচ্ছা লেবু কত করে যাচ্ছে? 30 টাকা হালি। এই যে বিলম্ব 80 টাকা কেজি না?
80 টাকা,
আচ্ছা পেঁপে কত করে যাচ্ছে?
পেঁপা 30, ঘাটকল 10 টাকা, বস্তা কাঁচা ঝাল আছে, কাঁচামরিচ 85 টাকা কিলো,
পেঁপে 30। ওই ঘ্যাটকল আর ওই বস্তায় কি আছে? কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে? 85 টাকা। 185 চাচা, 185, 185 শুধু 85 টাকায়।
না শুধু 85।
আচ্ছা পটল কত করে যাচ্ছে আজকে?
50 টাকা কেজি।
50 টাকা। তারপরে আপনার এই উইস্তে যাচ্ছে 80 টাকা।
উস্তে 80 টাকা কেজি।
ভেন্ডি ভেন্ডি 60 টাকা কেজি।
ভেন্ডি 60 টাকা কেজি।
বরবটি 40 টাকা কেজি দরে যাচ্ছে।
বড় 40 টাকা কেজি।
তারপরে আছে কলা।
কলা 40 টাকা কেজি।
আজকে দাম কম আছে কলা নাকি?
কলা দাম কয় উঠে তো কলা।
এই জন্য একটু রেট বেশি না? এই রেট কম আছে
একটু রেট কম আছে দেও, আমার মতন কম দেওয়া খদ্দের কেউ নেই। তার ভাইটা তুমি খুব ভালোই জানো।
তাই?
আমার
মানুষই তো জানে, আমি জানবো কি করতে।
হ্যাঁ, আমার থেকে কমে দেওয়ার মতন ক্ষমতা কারণ নেই, সব পাইকারি দিয়েছি।
এই যে ঠিক আছে, চাচার কাছে পরে আসি আমরা। হ্যাঁ এই বিলাল চাচা, কলা কত করে আজকে? 40 টাকা। কলা 50 টাকা ছিল না? আর এই যে কচু 60 টাকা।
কচু 60 টাকা কেজি।
তারপরে এই পুঁইশাক কত যাচ্ছে আজকে?
পুঁইশাক 20 টাকা।
20 টাকা। সাথে আছে শাকের ডাঁটা কত?
শাকের ডাঁটা 10 টাকা 15 টাকা দিয়ে যা কয় তাই।
দাম কম আছে না? আচ্ছা তারপর বরবটি কত হয়ে যাচ্ছে?
বরবটি 10 টাকা।
10 টাকা আটি। আচ্ছা ঠিক আছে। এই তো কচুর দাম তো ভালো দাম, কচুর কোনো কচুর দাম বেশি আছে আজকে বাজারে।
হ্যাঁ, বুনে কচুর দাম বেশি।
এ ভাই কি কি আছে আজকে?
মাছ এখন সব মাছ
এই আপনার মেসির কত করে আজকে?
120 টাকা কেজি হবে।
120 টাকা, একদম টাটকা মেসির। তারপরে বেগুন
বেগুন 100 120 ধরো,
100 120। এটা উইস্তে উইস্তে কত যাচ্ছে?
উস্তে ধরেন 25 টাকা পোয়া।
আর এই যে পুঁইশাক কত যাচ্ছে?
পুঁইশাক পুঁইশাক যাচ্ছে তোমার আছে 20 টাকা।
20 টাকা আটি। কিছুদিন আগে তো 50 টাকা পর্যন্ত বেচেছেন নাকি?
ছিল সেই সময়, এখন সেখন তো আমদানি কম।
আচ্ছা এই জন্য এখন আমদানি বেশি আছে বাজারে, সবজির দাম একটু কম আছে।
হ্যাঁ, এই দাম।
চাচা ফুলকপি আজকে কত করে বেচছেন?
ফুলকপি 80 টাকা।
80 টাকা। আর এই যে আপনার বরবটি বেগুন, বরবটি বেগুন
ও বরবটি 10 টাকা।
10 টাকা আটি। আর বেগুন যাচ্ছে কত?
বেগুন এখন নেই তো।
নেই না? ওই যে দেখছি ওই ব্যাগকার।
ও ব্যাগ ব্যাগ 120।
আর কিছু কিনা হয়নি আজকে?
না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সকল সবজির বাজার দর আমরা বাজার থেকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুল করবেন না। নিয়মিত বাজারের আপডেট দরদাম জানতে অবশ্যই পেজের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।